এই গরমে কিভাবে রান্নার ঝামেলা ছাড়া একটা চটপট ইজি ব্রেকফাস্ট বানায় ফেলতে পারবেন, আজকে আমি তাই দেখাবো। এটা খেলে শুধু পেট না, মনও ভরবে আর ঠান্ডাও লাগবে, শরীরও ঠান্ডা হবে। তাই প্রথমেই আমি বাসায় থাকা কিছু চিড়া ছিল যা আমি ধুয়ে নিয়েছি আর একটা বাটিতে বেড়ে নিয়েছি। কিন্তু বাটিটা আগে থেকেই বেড়ে ফেলছিলাম, কিন্তু ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, তাই আমি আবার সেই বাটিটাই নিলাম। তারপর এর মধ্যে আমি কুচু কুচু করে রাখা কিছু আম নিয়ে নিছি। আমরা অবশ্যই সবাই জানি আম আর চিড়া মাখা তো সবারই হয়তো বা পছন্দের খাবার এই গরমের মধ্যে, কিন্তু এর মধ্যে একটু যদি দুধ দেওয়া হয় তাহলে তো অনেক মানে জমে যায় যেটা বলে। তাই আমি এখানে কিছু গুঁড়ো দুধ অ্যাড করে নিলাম। আর এখন আমি সাথে দিব ড্রাগন ফল। ড্রাগন ফল আমি এখন কেটে রেখেছিলাম, জাস্ট এটা এখন তুলে দিয়ে দিব। ড্রাগন ফলটা না দিলেও হয়, আমি এটা একটু সুন্দর করে সাজানোর জন্য মূলত কেটে নিয়েছি। তবে ড্রাগন ফল এটার সাথে খারাপ লাগে না, খাওয়ার পাশাপাশি দুই একটা খাবার মানে ড্রাগন ফল মুখে দিলে মজাই লাগে। এই গরমে চুলার সাথে ঝামেলা না করে এই ইজি ঝটপট রেসিপিটা কিন্তু আমার কাছে খুব দারুণ লাগছে। এটা হলো চুলার কোনো কোনো চুলার কিছু না, কোনো খাটনি নেই, চুলার পাশেও যাওয়া লাগবে না, একদম ইজি ঝটপট যেটাকে বলে। তাই আমি এটা একদম রেকমেন্ড করবো, সবাই মাস্ট মাস্ট ট্রাই করে দেখতে পারেন। আহ এটা খেলে আসলে যেমন মনটাও ঠান্ডা হয়, পেটটাও ঠান্ডা, শরীর মানে সবকিছু ঠান্ডা হয়ে যায়। গরমে তো চুলার পাশে কারো যেতেই ইচ্ছা করে না, তাই না? যাই হোক, সবাই দেখবেন, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। খেতে কিন্তু খুবই মজা লাগছে। আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।